যে আজকে কি কর্মসূচি নিয়ে এখানে আসা?
আসলে আপনারা জানেন, এই স্বৈরাচারী শেখ হাসিনা মাঝে মাঝে ছাত্র জনতাকে ওই যে বাঘের কানে যেমন সুরসুরি দেয়, এরকম সুরসুরি দেয় এবং ছাত্র জনতার কাটা ঘায়ে লবণের ছিটা দিলেই ফ্যাসিবাদের সব আতুরঘর ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আজকে সেই ফ্যাসিবাদের একটা আতুর ঘর পাওয়া গেছে, বা ফ্যাসিবাদের যে নেতা শেখ মুজিব, তার কিছু মুরাল পাওয়া গেছে, সেগুলো আমরা ভাঙতে এসেছি। কেন ভাঙতে এসেছি যদি বলেন, এই শেখ মুজিব হচ্ছে বাকশালের নেতা এবং বাহাত্তর পঁচাত্তর সালে এই শেখ মুজিব প্রায় তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করেছে। সেই শেখ মুজিবের মুরাল, যাকে নায়ক হিসেবে এতদিন তারা দেখিয়েছে, আসলে একজন ভিলেনকে আমাদের কাছে নায়ক হিসেবে দেখিয়েছে। এই জন্য এই ভিলেনের কোনো অস্তিত্ব বাংলাদেশের কোথাও আমরা রাখতে চাই না। আমাদের ভাই আবু সাইদ মুগ্ধ ওয়াসিম সহ দুই হাজার ভাই প্রাণ দিয়েছে, আর শেখ মুজিব মুরাল রাখার জন্য এইভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত সুকৌশলে আওয়ামী লীগ এরকম মুরাল করে রেখেছে। আমরা খুঁজে খুঁজে প্রত্যেকটা আতুর ঘর ভেঙে দেব। এবং আপনারা জানেন, পাঁচই আগস্টের পরেই আমাদের উচিত ছিল এই অভিযান করা যে কোথায় শেখ মুজিবের মুরাল আছে। কারণ এতদিন শেখ হাসিনা যত অপকর্ম করেছে, সেই অপকর্ম ঢাকার জন্য নাকে কান্না করেছে, স্বজন হারানোর বেদনা, তার পিতা হত্যা, এইগুলো দিয়েই মানে শেখ মুজিবকে এতদিন ব্যবহার করেছে, সেই ব্যবহার আর করতে দেওয়া হবে না। এই জন্য শেখ মুজিবের কোনো অস্তিত্ব বাংলাদেশের কোথাও থাকবে না। এটা ছাত্র জনতার শপথ। আবু সাইদ মুগ্ধ ওয়াসিম সহ দুই হাজার ভাইয়ের রক্তের প্রতিদান হিসাবে শেখ মুজিব এবং মুজিববাদ বাংলাদেশে কবর রচিত হবে ইনশাল্লাহ।